আজকে আমি মেয়োনিজ তৈরি করে দেখাবো। এই জন্য ডিম সিদ্ধ করে প্রথমে কেটে নিব, দিয়ে দিব সামান্য লবণ, পর্যায়ে দিব 1 চামচ চিনি, এরপর দিয়ে দিব 2 চা চামচ গুঁড়া দুধ। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিব 1 চামচ লেবুর রস এবং 2 চা চামচ পানি। এখন দিয়ে দিব সামান্য গোলমরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। একটু সময় নিয়ে ব্লেন্ড করব যাতে কোনো দানা দানা ভাব না থাকে, পুরোটাই একদম মিশ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার মেয়োনিজটা কতটা পারফেক্ট হয়েছে।